মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন বাইতুল্লাহর বাইতুল্লাহর চত্বরে দাওয়াত দেয়, লক্ষ্য করে দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আল্লাহর হাবিবের শরীরের মধ্যে পাথর মারতে আরম্ভ করেছে। কিরে মুসলমান, নজর করে দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন দেখলাম নবীজিকে পাথর মারতেছে, বাইতুল্লাহর মাটি থেকে নবীজিকে বুকের মধ্যে জড়াইলাম, মক্কার মুশরিকদেরকে হেফা মক্কার মুশরিকদের থেকে আল্লাহু আকবার হেফাজত করতে লাগলাম। নজর করে দেখি আল্লাহু আকবার নবীজিকে বুকে জড়ায়া আমি বাইতুল্লাহর মাটির মাটিতে শুয়ে ফেললাম। নজর করে দেখি বাইতুল্লাহর মাটি আ নবীজির পিঠ মুবারকটা হেফাজত করে, আমি আবু বকর নবীজির সিনা মুবারকটা হেফাজত করি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই দুইটা বন্ধ করে দাও, এই দুইটা একদম বন্ধ করে দাও, এই বন্ধ করে দাও, লাগবে না, বন্ধ করো। জবান খুলে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এত আস্তে একটু জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, এই অবস্থা হওয়ার পর নজর করে দেখা যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ নবীজিকে যখন এইভাবে হেফাজত করতে লাগলাম, নজর করে দেখি আল্লাহু আকবার যত পাথরগুলা ছিল পাথরগুলা আমার পিঠের উপরে পড়তেছে। আল্লাহু আকবার নবীজিকে আমি বুকের মধ্যে জড়াইয়া আল্লাহু আকবার বাইতুল্লাহর নিচে শুয়াইলাম। এর মুসলমান, এই খবরটা দারুল আরকামের মধ্যে চলে গেছে। মুসলমান ভাইরা রে আমার, দারুল আরকামের মধ্যে যাওয়ার পর নজর করে দেখা যায় দারুল আরকাম থেকে সাহাবায়ে কেরাম বাইতুল্লাহর চত্বরে চলে আসছে। বাইতুল্লাহর চত্বরে আইসা আল্লাহ নবীজিকে বুকের মধ্যে জড়ায়া দারুল আরকামের মধ্যে নিয়ে গেছে। এর মুসলমান, বাইতুল্লাহর চত্বরে আবু বকর এখন একা হয়ে গেছে। আমার বাইরা রে, আবু বকর যখন একা হয়ে গেছে, এর মুসলমান, মক্কার মুশরিকের দলেরা আবু বকরের শরীরের মধ্যে পাথর মারতে লাগলো। আবু বকরকে পাথর মারতে মারতে আল্লাহু আকবার বাইতুল্লাহর চত্বরে শুয়ায়া ফেলছে।
বাইতুল্লাহর চত্বরে শুয়ে ফেলছে। নজর করে দেখা যায়, তাবারি কিতাবের মধ্যে লিখছে, আবু বকরের সিনার মধ্যে ওইটা মক্কার মুশরিকের দল নেজা দিয়ে আবু বকরের এইভাবে উরাতের মধ্যে গা দিতে আরম্ভ করেছে। মুসলমান ভাইরা রে আমার, যেমন অবস্থা হওয়ার পর আবু বকর ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি নজর করে দেখি আমার হাতের মধ্যে তীর দিয়ে এইভাবে আঘাত করতে আরম্ভ করেছে। আমার বাইরা রে, আল্লাহু আকবার, তীর দিয়ে আঘাত করতে করতে আমার হাতটারে অচল করে ফেলেছে, আমার পাটারে রেজা রেজা করে ফেলেছে। আল্লাহ, আমি নজর করে দেখি বাইতুল্লাহ শরীফের চত্বরে মক্কার মুশরিকের দল আমার এইভাবে সিনার মধ্যে উইটা মুখের মধ্যে ঠুসি দেয়, মুখের মধ্যে ঠুসি দেওয়ার কারণে মুখ দিয়ে রক্ত বাহির হয়ে গেছে। এরে মুসলমান, আল্লাহু আকবার, নাকের মধ্যে ঠুসি দেয়, নাক দিয়ে রক্ত বাহির হয়ে গেছে। আমার বাইরা রে, আবু বকর বলেন, দেখি মক্কার মুশরিকেরা আমাকে আল্লাহু আকবার অজ্ঞান করে ফেলেছে। মুসলমান বাইরা রে আমার, খবরটা দারুল আরকাম আবু বকরের বাড়ির মধ্যে চলে গেছে। আবু বকরের বাড়ির মধ্যে খবর যায়, তোমরা কারা গো? আবু বকরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এর মুসলমান, আবু বকরের বাবা কিন্তু এখনো পর্যন্ত মুসলমান হয় না, আবু বকরের মা এখনো পর্যন্ত মুসলমান হয় না। আমার বাইরা রে, আবু বকরের বাবা আল্লাহু আকবার বাইতুল্লাহ চলে গেছে, আবু বকরের ভাই চলে গেছে, আবু বকরের বোন চলে গেছে, আবু বকরের মা আল্লাহু আকবার বাইতুল্লাহর চত্বরে চলে গেছে। মুসলমান বাইরা রে আমার, যে নজর করে দেখে আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী আবু বকরের অবস্থা বড় ভয়ঙ্কর। আল্লাহু আকবার, মাথা দিয়ে রক্ত বাহির হয়, হাত দিয়ে রক্ত বাহির হয়, গোটা শরীরের রুমা দিয়ে রক্ত বাহির হইতে লাগলো। এর মুসলমান, আবু বকর অজ্ঞান অবস্থায় পড়ে রইছে। আবু বকরের মা বলে, আমার সন্তানটারে আমার জাতির লোকেরা মারছে। আবু বকরের বাবা বলে, আমার সন্তান আবু বকরকে আমার জাতির লোকেরা মারছে। হায় হায়, আমি বলছি আমার সন্তানকে মুহাম্মদের সাথী হওয়া থেকে আলাদা হওয়ার জন্যে, মুহাম্মদের সঙ্গ থেকে তোর মুহাম্মদের সঙ্গটারে ত্যাগ করার জন্যে। মুসলমান ভাইরা রে আমার, আবু বকরের বাপ ডাক দিয়ে বলেন, আবু বকরের বাবা শোনো, তাড়াতাড়ি করে গো আমার সন্তানটারে বুকের মধ্যে জড়ায়া বাড়িতে নিয়ে যাইতে হবে। এরে মুসলমান, আবু বকরের বাবা, আবু বকরের ভাই আবু বকরকে সুন্দর করে বাড়িতে নিয়ে গেছে, বাইতুল্লাহর চত্বর থেকে বাড়ির মধ্যে নিয়ে গেছে। নজর করে দেখে আবু বকরের জ্ঞানটা এখনো পর্যন্ত ফিরে না। আবু বকরের মা একটা পিয়ালা দুধ সুন্দর করে এইভাবে নিয়ে মাথার সামনে, মাথার শিয়রে দাঁড়িয়ে আছে। কোন সময় জ্ঞানটা ফিরবে? একটা ফোঁটা দুধ আল্লাহু আকবার পান করায়া, একটা পিয়ালা দুধ আবু বকরকে পান করায়া শরীরের ক্লান্তিটারে দূর করে দিবে। আমার বাইরা রে, হঠাৎ করে দেখা যায় আবু বকরের চক্ষুটা যখন খুলছে, মুসলমান বাইরা রে আমার, আবু বকরের জ্ঞানটা ফেরার পর আবু বকর হাউমাউ করে কান্দে, ডাক দিয়ে বলেন, মাগো মাগো, বাইতুল্লাহর চত্বরে আল্লাহর নবী আমার বুকের মধ্যে ছিল, নবী কই? আমার আমার নবীজিকে নাকি মক্কার মুশরিকেরা মেরে ফেলছে। মাগো তাড়াতাড়ি করে বলেন না নবী কই? নবীজি না বাইতুল্লাহর চত্বরে আমার বুকের মধ্যে ছিল, মক্কার মুশরিকেরা আমার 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 নবীজিকে নাকি মেরে ফেলছে। এরে মুসলমান, আবু বকরের বাবা বলতে আরম্ভ করেছে, আবু বকর রে, একটা ফোঁটা দুধ, একটা পেয়ালা দুধ পান করে নে। আবু বকরের মা বলতে আরম্ভ করেছে, বাবা গো, একটা পেয়ালা দুধ তাড়াতাড়ি করে পান করে নে, শরীরের ক্লান্তিটা দূর হয়ে যাবে, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এরে মুসলমান, এখন তো শরীর থেকে রক্ত বাহির হলে মলম দিলে রক্ত বন্ধ হয়ে যায়, ট্যাবলেট পান করে সেবন করলে রক্ত বন্ধ হয়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, এমন একটা সময় গেছে, আল্লাহু আকবার, যত সময় ইচ্ছা শরীর থেকে রক্ত প্রবাহমান হয়েছে, বনাজি কিছু ওষুধ ছিল, আল্লাহু আকবার, এছাড়া কোনো সিস্টেম ছিল না। আবু বকরের মা আবু বকরকে বলতে আরম্ভ করেছে, বাবা গো, যেইভাবে রক্ত যাইতেছে এইভাবে আর কিছু সময় পড়তে থাকলে রক্তের শূন্যতার কারণে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, আবু বকর কান্দে, ডাক দিয়ে বলেন, মা, বাইতুল্লাহ শরীফের রবের কসম কেটে বলি, যত সময় পর্যন্ত আল্লাহর নবীর খবরটা না জানবো তত সময় পর্যন্ত এক ফোঁটা দুধ আমি আবু বকর পান করতে রাজি না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
এরে মুসলমান, এই কথা বলার পর আবু বকরের মা রাগান্বিত হয়ে গেছে, আবু বকরের বাবা রাগান্বিত হয়ে গেছে, আবু বকরের বোন রাগান্বিত হয়ে গেছে, আবু বকরের বাবা রাগান্বিত হয়ে গেছে। আমার বাইরা রে, এমন অবস্থা হওয়ার পর আবু বকরের বাবা, আবু বকরের ভাই, আবু বকরের বোন আবু বকরকে এই অবস্থায় রাইখা মুহাম্মদের লোক ছাড়বে না, এই সন্তানের কোনো দরকার নাই, রাগ করে আবু বকরকে একা ফালাইয়া চলে গেছে। মুসলমান ভাইরা রে আমার, আবু বকরের বাপ ডাক দিয়ে বলেন, আমার সন্তানকে আমি বুকের মধ্যে দশটা মাস দশ দিন কষ্ট করে আমার গর্ভে জায়গা দিয়েছি, আজকে এমন অবস্থায় আমার সন্তানটাকে রাইখা যাব, এটা হইতে পারে না। কিরে মুসলমান, আবু বকর বলতে আরম্ভ করেছে, আবু বকর রে, আবু বকরের মা বলে, বাবা আবু বকর, মুহাম্মদ কোথায় থাকে আমার জানা নাই, মুহাম্মদ কোথায় তাড়াতাড়ি করে আমার বলো, মুহাম্মদের খবরটা নেওয়ার জন্য আমি মা তাড়াতাড়ি করে যাব। মুসলমান ভাইরা রে আমার, আবু বকর ডাক দিয়ে বলেন, বাপ, উম্মে জামিলা নামক একটা মহিলা আছে বাইতুল্লাহর চত্বরের কাছে, এই জায়গার মধ্যে গেলে আল্লাহর নবীর খবরটা পাবা, তাড়াতাড়ি করে উম্মে জামিলাকে নিয়ে আসো। গেরে মুসলমান, উম্মে জামিলার কাছে যাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আবু বকরের মা, আবু বকরের মা উম্মে জামিলার কাছে গিয়ে বলে, এরে উম্মে জামিলা, বলো আবু বকর কোথায় থাকে? এটা কিন্তু আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা তার কথা নয়, নবীজির সাহাবিয়া একজন মহিলা ছিল যার নামটা ছিল উম্মে জামিলা। মুসলমান ভাইরা রে আমার, আবু বকরের মার কাছে উম্মে জামিলা বলতে আরম্ভ করেছে, রে জামিলা শুনো, রে আবু বকরের মা তুমি শুনো, আবু বকরের কাছে যায় আল্লাহর নবীর খবরটা বলবো, আপনার কাছে কিন্তু নবীজির কথা বলবো না। কেন গো? আপনার কাছে যদি বলি তাহলে আপনার গোত্রের কাছে যায় বললে নবীজির উপরে যায় আক্রমণ করতে পারে। এরে মুসলমান, উম্মে জামিলা আবু বকরের সামনে চলে আসছে, আয়েশা দেখে মাথা দিয়ে রক্ত বাহির হয়, হাত দিয়ে রক্ত বাহির হয়, গোটা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, গোটা শরীরটা রক্তে ঝর্ণার মতন রক্ত পড়তে আরম্ভ করেছে।
এমন অবস্থা হওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, আবু বকরের মা আল্লাহু আকবার আবু বকরের কাছে উম্মে জামিলা বলতে আরম্ভ করেছে, আবু বকর রে, কানটারে আমার ঠোঁটের সাথে একটু লাগায় দে। আবু বকর মাথাটারে লড়াইতে পারে না, আল্লাহু আকবার, মাথাটারে লড়াইয়া একটু যে ঠোঁটের সাথে লাগাইবে এতটুকু শক্তি আবু বকর পাইতেছে না। উম্মে জামিলা আবু বকরের কানের সাথে দুইটা ঠোঁট লাগাইয়া বলতে আরম্ভ করেছে, আবু বকর রে কান্দিস না, নবীজি দারুল আরকামে এখনো পর্যন্ত সুস্থ অবস্থায় আছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই খবরটা শোনার পর আবু বকর ডাক দিয়ে বলেন, মা গো, আর একটা সেকেন্ড তো দেরি করা যায় না, তাড়াতাড়ি করে গো আল্লাহ নবীজির দরবারে রিসালতের কাছে নিয়ে চলেন না, দরবারে নবুয়তের কাছে নিয়ে চলেন না। মাগো, একটা সেকেন্ড তো দাঁড়ানো যাবে না, নবীজিকে আমাকে দেখতে হবে, নবীজিকে দেখতে হবে, নবীজির খবরটা আমাকে নিতে হবে। এরে মুসলমান, আবু বকরের মা বলে, বাবা তুমি তো হাঁটতে পারো না, মুহাম্মদের কাছে কেমন করে যাব? আবু বকর বলেন, মা আমার শরীর থেকে রক্ত বাহির হয়, তাতে কি হয়েছে? আমার একটা হাত আপনার কাঁধের উপরে উঠান না, আরেকটা হাত উম্মে জামিলার কাঁধের মধ্যে উঠায়া দরবারে নবুয়তের কাছে নিয়ে চলেন না। এর মুসলমান, ঠিক এটাই করা হলো। আবু বকরকে একটা হাত উম্মে জামিলার কাঁধের মধ্যে উঠাইছে, আরেকটা হাত উম্মে জামিলা আবু বকরের মায়ের কাঁধের মধ্যে উঠায়া আল্লাহ লেংড়া মানুষের মতন, লুলা মানুষের মতন নবীজিকে নিয়ে হাঁটতে আরম্ভ করেছে। মুসলমান ভাইরা রে আমার, একটা পা সামনের দিকে দেয়, পিছনের পাটার যখন উঠাইবে নজর করে দেখা যায় আবু বকর দপাস করে জমিনের মধ্যে পড়ে যায়, পিছনের পাটা উঠায়, সামনের পা সামনের দিকে দিবে। আবু বকর লুলা মানুষের মতন, ল্যাংড়া মানুষের মতন দপাস করে পড়ে যায়। হায় হায়, কেমন নবীর আশিক ছিল। রসুলে খুদা কি গুলামি মে ক্যা হ্যায়, রসুলে খুদা কি গুলামি মে ক্যা হ্যায়, जरा तुम गुलामी में आकर तो देखो, गुलामी में है बादशाही से बेहतर, दिगर आओ किसी मत जगा कर तू देखो। रसूले खुदा की गुलामी में आगे सरे ताजदारा भी कम हो रही है किसी ताजवर ना गुलामी में आगे सरे ताजदारा भी कम हो रही है। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তোমারই কাছে মিনতি আমার, ও গো মহা মহিয়ান, তোমারই কাছে ও গো মহা মহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এত আস্তে, আরেকটু জোরে বলেন না আমিন। মুসলমান ভাইরা রে আমার, আবু বকরের দুধের জায়গাটা দুধের জায়গার মধ্যে পড়ে রইছে, পিয়ালার জায়গাটা পিয়ালার জায়গার মধ্যে পড়ে রইছে। এই অবস্থা হওয়ার পর আল্লাহু আকবার নবীজির রিসালাতের কাছে চল চলে গেছে। গেলে মুসলমান আবু বকর ডাকতে আরম্ভ করেছে। আবু বকর বলে, আবু বকর আল্লাহু আকবার বলতে আরম্ভ করেছে, যায়েদ রে তাড়াতাড়ি করে দরওয়াজাটা খুলে দে, নবীজিকে দেখে আমি চলে যাব। হযরত যায়েদ বলেন, আবু বকরের কথাটারে বুঝতে পারতেছিলাম না, কারণ মুখের মধ্যে এমন আঘাত করছে আবু বকর কথাটারে গুছায়া বলতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, যায়েদ যেই মুহূর্তে আল্লাহ নবীর আল্লাহ নবীর পাগল আবু বকরের জন্য দরওয়াজাটা খুলছে, আল্লাহু আকবার দেখে হাত দিয়ে রক্ত বাহির হয়, পা দিয়ে রক্ত বাহির হয়, মুখ দিয়ে রক্ত বাহির হয়। আমার বাইরার পুরা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। হযরতে যায়েদ বলতে আরম্ভ করেছে, আবু বকর চিন্তার কোনো কারণ নাই, নবীজি এখনো পর্যন্ত সুস্থ অবস্থায় আছে। আবু বকর যায়েদের এই কথাটা শুনে আল্লাহ দপাস কইরা জ্ঞানটারে হারায় আবার জমিনের মধ্যে পড়ে গেছে। ও বৈশাকান্দির মুসলমান, মানুষ মানুষ শুধু দুঃখের সময় চোখ দিয়ে পানি আসে না, সুখের সময়ও মানুষ কিন্তু দুনিয়া, মানুষ কিন্তু স্ট্রোক করে, মানুষ কিন্তু চোখ দিয়ে পানি বাহির করে। আমার এই তো কয়েকদিন আগের ঘটনা, এইভাবে সিরাজগঞ্জ, এইভাবে হাতির চত্বর একটা আছে, এই চত্বরের মধ্যে প্রায় ছয় শত বিঘা ছয় কিলোমিটার জায়গা এক ব্যক্তির, সরকার এখানে এখানে ভাঙার মতো এখানে একটা কি করবে, চত্বর করবে। এখন এক ব্যক্তির এত জায়গা, আবার দামি কোটি কোটি টাকার জায়গা, এখন কি করবে এই ব্যক্তি? তখন ছয় শত এই এই ব্যক্তি ছয় কিলোমিটারের জায়গা ওনার একা। এখন সরকার থেকে টাকা আনছে, সরকার থেকে সরকারে টাকা দিবে তাকে, কত দিছে? পনেরোশো কোটি টাকা। কত? পনেরোশো কোটি টাকা। যখন সাইনকৃত এই চেকটা এই ব্যক্তির হাতে পাইছে, পনেরোশো কোটি টাকার চেক হাতে পায়া জাগাত মরে গেছে। পনেরো শত কোটি টাকার চেক পাইছে, পায়া জাগাত মরে গেছে। পত্রিকার মধ্যে দেখছেন। এটা কি বেটা যে এই যে এত বড় চেক পায়া মরে যেত, এটা এটা কি আনন্দে দুঃখের আছেন না সুখের আছেন? তাহলে মানুষ সুখের সময় কাঁদে, দুঃখের সময় মানুষ কাঁদে তা নয়। মানুষের চোখ দিয়ে সুখের সময়, সুখের সময়ে চোখ দিয়ে পানি চলে আসে। আবু বকর একই তো রক্তে রঞ্জিত। দ্বিতীয়ত আল্লাহর হাবিব দারুল আরকামের মধ্যে আছে, এই খবরটা শুই না আবু বকর আবার জ্ঞানটারে হারায়া ফেলছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, এই অবস্থা হওয়ার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে হযরতে যায়েদ এখান থেকে উঠায়া আবু বকরের মা আর হযরতে উম্মে জামিলা সহকারে আবু বকরকে এইভাবে দারুল আরকামের ভিতরে নিয়ে গেছে। আমার ভাইরা রে, বালিশের কোনো ব্যবস্থা ছিল না, খেজুরের ছাল এক জায়গায় করে আবু বকরকে এইভাবে মাটির মধ্যে খেজুরের ছালের মধ্যে শুয়াইছে। আল্লাহু আকবার, খেজুরের ছাল দিয়া বালিশ বানিয়ে শুয়াইছে। মুসলমান ভাইরা রে আমার, দারুল আরকামের পাশের রুমে আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন ঘুমন্ত অবস্থায় হযরতে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সরওয়ারে দু আলমের কাছে যায় বলতে আরম্ভ করেছে, নবী গো, আপনার এমন একটা পাগল, হাত দিয়ে রক্ত বাহির হয়, পা দিয়ে রক্ত বাহির হয়, নবী গো রক্তে রঞ্জিত অবস্থায় আপনাকে দেখার জন্য চলে আসছে। এর।